ফের বিতর্কের কেন্দ্রে এগরা পুরসভা, তৃণমূলের চেয়ারম্যানের বিরুদ্ধে তৃণমূল কাউন্সিলরদের অনাস্থা পত্র। কোন দিকে যেতে চলেছে এগরার রাজনীতি, প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। পূর্ব মেদিনীপুরের এগরা পুরসভায় তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল চরমে। খোদ দলীয় চেয়ারম্যান স্বপন নায়কের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন তৃণমূলেরই ছয়জন কাউন্সিলর। এই ঘটনায় ফের রাজনৈতিক মহলে বিতর্ক ছড়িয়েছে। কয়েকদিন আগেই রাজ্য তৃণমূলের পক্ষ থেকে চেয়ারম্যান স্বপন নায়ককে পদত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেই নির্দেশ অমান্য করে নিজের পদে বহাল থাকেন। আজ এগরা পুরসভায় বোর্ড অফ কাউন্সিলরের একটি জরুরি সভা হয়।
এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়কবাবু দলীয় নির্দেশকে অমান্য করেছেন। স্বভাবতই তৃণমূল তার রাজনৈতিক লজ্জা বাঁচাবার জন্য অনাস্থা প্রস্তাব এনেছে। এখন গঠনমূলক বিরোধী দল হিসাবে বিজেপি নজর করছে। তৃণমূল ভাগবাটোয়ারার রাজনীতি না আগামী দিনে নিজের মর্যাদা রক্ষার লড়াই করছে জানি না, কিন্তু মানুষ যে কোনো কারণেই হোক এই ভণ্ড প্রতারক কাটমানিখোর তৃণমূলকে আর ফেরত আনবে না। তাই যে ভাবনাই করুক না কেন, যতই ছলচাত্রি করুক না কেন, মানুষ এমনকি তৃণমূলের কর্মী সমর্থক যারা ছিল তারাও তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ছাব্বিশে এই তৃণমূলের বিসর্জন হবে। আমরা এগরা পৌরসভার ক্ষেত্রেও তার নমুনা দেখতে পাচ্ছি।
সভার সময় তৃণমূলের যে ছজন কাউন্সিলর অনাস্থা এনেছেন তারা কেউই পরিস্থিতি উপস্থিত ছিলেন না। তবে বিরোধী দল বিজেপির পাঁচজন কাউন্সিলর সভায় উপস্থিত ছিলেন। এর ঠিক কিছুক্ষণ পরে রাজ্য তৃণমূল নেতৃত্বদের নির্দেশে চেয়ারম্যান স্বপন নায়কের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়। এই গোটা ঘটনা প্রসঙ্গে চেয়ারম্যান স্বপন নায়ককে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। তার এই নীরবতা পরিস্থিতিকে আরও ঘোরালো করে তুলেছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই অনাস্থা প্রস্তাব প্রমাণ করে দিচ্ছে যে এগরা পুরসভা তৃণমূলের অন্দরে বড় ধরনের ফাটল সৃষ্টি হয়েছে। অনাস্থা প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপ কি হয় এবং চেয়ারম্যানের ভাগ্য শেষ পর্যন্ত কোন দিকে গড়ায়, এখন সেদিকেই নজর সকলের।
উম, আহ, আপনাকে সরাতে অনাস্থা ডাকার জন্য নির্দেশ এসেছে,
আমি কোনো কাগজপত্র কিছু পাইনি।
এ বিষয়ে কিছু বলবেন?
না, কিছু বলবো।
বোর্ড মিটিং নিয়ে কিছু বলবেন? আজকে সবাই এসেছিলেন?
বোর্ড হয়েছে, উন্নয়নমূলক কাজের জন্য বোর্ড হয়েছে, আলোচনা হয়েছে, প্রোগ্রাম হয়েছে, মিটিং হয়েছে, শেষ।
সবাই এসেছিল আজকে?
কেউ বলবো না, আমার কোরাম হয়েছে বললাম, মিটিংয়ে কোরাম হওয়া দরকার, কোরাম হয়েছে, মিটিং হয়েছে, ডেভেলপমেন্টের কথা আলোচনা হয়েছে।
চেয়ারম্যানকে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেস নির্দেশ দিয়েছিলেন এবং জেলা তৃণমূল কংগ্রেস নির্দেশ দিয়েছিলেন। আমাদের জেলার যিনি চেয়ারম্যান, আমাদের বিধায়ক, তিনিও এসেছিলেন। তো আমরা চেয়ারম্যানকে প্রথম বলেছিলাম যে দলের নির্দেশ পালন করে আজকে যাতে তিনি মানে নিজে থেকেই সরে যান। তো সেক্ষেত্রে চেয়ারম্যান কিছুক্ষণ চিন্তা করলেন, চিন্তা করার পর তিনি বললেন যে না, অনাস্থা তোমরা জমা দাও। তাই আমরা অল কাউন্সিলর, আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা ছজন কাউন্সিলর স্বাক্ষর করে আজকে অনাস্থা প্রস্তাব আমরা জমা দিলাম আর কি।
চেয়ারম্যানের পক্ষ থেকে কোনো বিবৃতি পাওয়া গেছে?
না, চেয়ারম্যান সাহেব আমাদের সাথে ভালো ব্যবহার করেছেন। তিনি বললেন যে অনাস্থা অনাস্থা জমা দিতে বললেন, তো আমরা অনাস্থাটা জমা দিলাম।
কত মানে কবে অনাস্থা হবে এরকম?
সেটা আমি বলতে পারবো না, কারণ এটা হচ্ছে একদম পশ্চিমবঙ্গ সরকারের যে পৌর আইন আছে, সেই পৌর আইন মোতাবেক তিনি নিশ্চয়ই কাজ করবেন। আমাদের বিধায়ক তথা আমাদের দলের চেয়ারম্যান তিনি বসে কথা বলছেন। আমরা কাউন্সিলররা এখন এসডিও সাহেবের কাছে যাচ্ছি, এসডিও সাহেবকে ইনফরমেশনটা জানানোর জন্য।
না, বলার তেমন কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সিম্বল দিয়েছিলেন ঘাসের উপর জোড়া ফুল। মাননীয় যিনি চেয়ারম্যান বর্তমান আছেন, তিনি ঘাসের উপর জোড়া ফুল চিহ্নের প্রতীকে নির্বাচিত হয়েছেন। রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ এসেছিল, সেই নির্দেশকে তিনি উপেক্ষা করেছেন। তিনি আর ইন্ডিপেন্ডেন্ট তো তিনি নন। তাহলে দলের নির্দেশকে যারা উপেক্ষা করে নিজস্বতা দেখানোর চেষ্টা করবেন, দলে তাদের কোনো স্থান থাকবে না। রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে আমরা তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার সমস্ত ব্যবস্থা গ্রহণ করলাম। আর আগামী দিনে তৃণমূল কংগ্রেসেরই বোর্ড হবে। যারা নির্বাচিত জনপ্রতিনিধি আছেন, তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত হয়েছে, তাদের মধ্যে কেউ না কেউ এগরা পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হবেন।
বলছি, নির্ধারিত সময় যে ছিল সেই সময় তো অতিক্রম করেছে, এর কারণ কি ছিল এর পেছনে? এতদিন তো অতিবাহিত হলো কি কারণে?
নির্ধারিত সময় বলতে আমরা দশ দিন সময় দিয়েছিলাম, দশ দিন তিনি অতিক্রান্ত করেছেন, পদত্যাগ করেননি, তাই দল ব্যবস্থা নিচ্ছে।
এটা দলের কাছে কি ভাবমূর্তি গেল যে দলের নির্দেশকে তিনি অমান্য করে এতদিন পর্যন্ত থাকলেন?
যারা দলের নির্দেশকে উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করবেন বলে ভেবে বসে থাকেন, তাদের দলে কোনো স্থান থাকবে না। আগামী দিনে আরো অনেক দেখতে পাবেন আপনি।
বলছি, চেয়ার পদ থেকে সরে যাওয়ার ক্ষেত্রে কোথাও কি কোনো আর্থিক দুর্নীতি বা কোনো মানুষের পরিষেবা নিয়ে কি কোথাও কোনো অভিযোগ রয়েছিল?
রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা গত দু তিনটে ইলেকশনে যে সমস্ত এলাকাগুলিতে নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভালো রেজাল্ট করতে পারেনি, ওইসব এলাকার যারা নেতৃত্ব আছেন তাদেরকে এক এক করে সরানোর প্রক্রিয়া চালু হয়েছে। এটা তার পার্ট।
বলছি, পৌরবাসীর কাছে কি বার্তা যাবে এটা নিয়ে?
এগরা পৌরবাসীর কাছে বার্তা ভালোই যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানুষ আছেন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। কিছু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে মানুষের সঙ্গে বেইমানি করছেন, তাদেরকে একে একে সরিয়ে দেওয়ার প্রক্রিয়া এখন চালু হলো।
স্বপনদা কিসের ক্ষেত্রে অযোগ্য থাকলো তাহলে? ভোট ভোট ব্যাংক বাড়াতে পারেনি নাকি নাকি তার কাজের ক্ষেত্রে?
ভোট ব্যাংক, আপনি পৌর প্রধান, আপনার দায়িত্ব কর্তব্য যে রাজনৈতিক দলের প্রতীকে নির্বাচিত হয়ে আপনি ক্ষমতায় এসেছেন, যে দলের দ্বারা আর যার নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, আপনি থেকেও তার সরকারের লাভ্যাংশ নিয়ে কোনো কাজ করতে পারছেন না, এটা অযোগ্যতার প্রমাণ।
Jahangir Badshah report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে। আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এইসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, Adi Mohini Mohan কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।